ডিয়ার ভিউয়ার্স, লালমনিরহাট জেলা সদরে আমাদের E C P concrete hollow block H six দিয়ে আরও একটি লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচার। আপনারা যে স্ট্রাকচারটি এখানে দেখছেন, এটি মূলত একটি রিনফোর্স ম্যাসনরি স্ট্রাকচার, অর্থাৎ লোড বিয়ারিং ওয়াল বিল্ডিং, যেটি কিনা করা হচ্ছে আমাদের লোড বিয়ারিং ব্লক দিয়ে। এটি সম্পূর্ণ তিনতলা করা হবে।
ভাই, এই ফুটেগুলো কি দাম দেবো না?
এখন এই স্ট্রাকচারের স্যানিটারির কাজ করা হচ্ছে। চার বেডরুম বিশিষ্ট এই ভবনটির মোট এরিয়া হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিট। ষোলোশো স্কোয়ার ফিটের এই ভবনটিতে ওনার মোট নির্মাণ ব্যয় হবে আঠারো থেকে সাড়ে আঠারো লক্ষ টাকা। বর্তমান সময়ে ফ্রেম স্ট্রাকচার ভবনের তুলনায় এই ভবনগুলো নির্মাণে সুবিধা পাবেন অনেক বেশি এবং আর্থিকভাবেও সাশ্রয়ী হতে পারবেন ন্যূনতম বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। কাজেই আপনারা এ ধরনের নির্মাণ কাজে উৎসাহিত হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মহেন্দ্রনগর, লালমনিরহাট, রংপুর।